আপনি একটা অ্যাঞ্জেল নাম্বার নিজের বডির বাঁ দিকে লিখবেন প্রত্যেক দিন, আর সেটি লিখবেন ব্লু কালি দিয়ে। সেই সঙ্গে সঙ্গে আপনি আপনার যে উইশ বা ইচ্ছা আছে সেই উইশটি 21 বার ইন প্রেজেন্টে বলবেন আর ভিজুয়ালাইজ করবেন সেটা আপনি পেয়ে গেছেন। এটা এত পাওয়ারফুল একটা অ্যাঞ্জেল নাম্বার যে আপনার উইশকে সম্পূর্ণভাবে ফুলফিলমেন্ট করতে খুব দ্রুত সাহায্য করে। তবে অবশ্যই যখন আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করবেন এবং যখন ম্যানিফেস্ট করবেন, আপনার যোগ্যতা অনুসারে আপনি চাইবেন। জাস্ট করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। সেই সঙ্গে সঙ্গে অ্যাঞ্জেল নাম্বারটি একটি বোতলের গায়ে লিখে রাখুন ব্লু কালি দিয়েই, এবং সেই জল প্রতি আধ ঘন্টা বা এক ঘন্টা পর পর এক দু ঢোক করে পান করতে পারেন। যতদিন পর্যন্ত না উইশ ফুলফিলমেন্ট হচ্ছে ততদিন করতে পারেন, অথবা কমপক্ষে 21টা দিন করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবেন। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 51849131989।